So hello everyone, welcome back to another video. তো ফাইনালি শাকিব খানের নেক্সট সিনেমা কি হতে চলেছে এই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দেবো। দেখো, মূলত মেগাস্টার শাকিব খানের কেরিয়ার বেস্ট সিনেমা কি? বরবাদ। এবং বরবাদের পরিচালককে মেহেদী হাসান হৃদয়। এবং মেহেদী হাসান হৃদয় হচ্ছে তার এখন সবচেয়ে পছন্দের একজন পরিচালক রায়হান রাফির পরে। কারণ মেহেদী হাসান হৃদয়ের সাথে জুটি বেঁধে শাকিব খান মেহেদী হাসান হৃদয় প্রথম সিনেমায় যেরকম কার্যকলাপ করে দেখিয়েছে, এবং এই মানুষটা শুধু বলে না, মানুষটা করেও দেখায়। দেখো, দু রকমের হয়, এক হচ্ছে বলা এবং করার মধ্যে অনেক পার্থক্য থাকে। অনেক পরিচালক অনেক কিছু ডিমান্ড করে, অনেক কিছু বড় বড় কথা বলে থাকে, যখন অ্যাকচুয়ালি সিনেমাটা আসে তখন বোঝা যায় যে তার ইন্টেনশনটা কি ছিল। এবং সেটা কি হয় যে বড় স্টার হয় না, তার তার যে ইমেজটা সেইটার ওপর বেশি কিন্তু প্রভাব পড়ে। আজকে যদি কোনো সিনেমা বাজে পারফর্ম করে, বা আজকে যদি কোনো সিনেমা বাজে আহ কোনো অ্যাক্টিভিটি করে, বা সিনেমার যদি বলো তোমার প্রমোশনে কোনো এ হয়, সেই সাফারটা শুধুমাত্র সেই অভিনেতাকেই করতে হয়। সবচেয়ে বড় এক্সাম্পল সালমান খানের সিকান্দার। সিকান্দার মেকিং এর দিক থেকে, পরিচালকের দিক থেকে, প্রমোশনের দিক থেকে, সব দিক থেকে কিন্তু পিছিয়ে ছিল সিকান্দার। লাস্ট সিনেমাটাই শুধুমাত্র একটা ভরসা ছিল, সেটাও বাজে হয়েছে। এবং মুরুগাদাস নিজের কাজে চলে গেছে, সাজিদ নাদিয়াদওয়ালা পরবর্তী দুটো সিনেমা নিয়ে আসছে, যার মধ্যে একটা হাউসফুল ফাইভ হয়ে গেল আর একটা বাঘি হয়ে গেল। এবার যে অভিনেতা, তাকে যতক্ষণ না তার আপকামিং সিনেমা আসছে, তাকে কিন্তু এই জিনিসটা সাফার করতে হবে যে তার প্রিভিয়াস সিনেমা এত বাজে ছিল। তো এই যে অভিনেতার যে এই যে সাফারটা, এইটা কিন্তু অডিয়েন্স বোঝে না। অডিয়েন্সকে বুঝতে হবে যে একটা সিনেমা বানাতে শুধুমাত্র সেই মানে ডিসিশন মেকার থাকে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেটা নিয়ে আর বলে লাভ নেই। বাট মেহেদী হাসান হৃদয় যেটা করেছে তার প্রথম সিনেমা, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন যেরকম শাকিব খান এর প্রতি যে ভরসাটুকু দেখিয়েছে, যে তার সারা যে মেগাস্টার পাওয়ার তার প্রতি একটা বিলিভ দিয়েছে, সেটা অবশ্যই মানে দুর্দান্ত। হ্যাঁ, তাদের জন্য হ্যাটসঅফ। এবং মেহেদী হাসান হৃদয়ের সাথেই মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা, পরবর্তী ঈদের সিনেমা, দু হাজার ছাব্বিশ সালের ঈদের সিনেমা কিন্তু আসতে চলেছে। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি মানে যেরকম লেভেলের হতে চলেছে, সে তার জন্য আমরা সিক্স প্যাক অ্যাপসেও কিন্তু মেগাস্টার শাকিব খানকে দেখতে পেতে পারবো। মানে ভাবো যে কিরকম লেভেলের সিনেমাটা তার মানে বানাতে চলেছে এই সিনেমাটা। এবং এর সাথে সাথে তোমাদেরকে আরো বড় আপডেট দিয়ে দিই যে অভিনেত্রী হিসাবে এখানে কিন্তু আমরা মধুমিতাকে দেখতে পাবো, এটাও কিন্তু আপডেট ওয়াইজ উঠে আসছে। তো দেখার যে সেটা কিভাবে প্রেজেন্ট করে, কারণ মেহেদী হাসান হৃদয়ের সিনেমাতে অভিনেত্রীদেরও কিন্তু একটা জায়গা ভালোভাবেই থাকে, এবং সেই জিনিসটাই কিন্তু বা সেই এক্সপেকটেশনটাই রাখা হচ্ছে যে এখানে মেহেদী হাসান তাকে ভালোভাবে প্রেজেন্ট করবে। আমি প্রচন্ড এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে আনিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.